কবি কাজী নজরুল ইসলাম। সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি। আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাবো নাকি? এই শিয়ালগুলোয় ভাঙা বেড়া কে দেখালো বল? কাঁচা খুলে ছুটছে যত আকাল বুড়োর দল। দূরের থেকে বলছি মা গো, কান দুটোকে খোল, তুই কি শুনতে পাবি গো মা? বাজে যা ঢাক ঢোল। বেশি কিছু চাইনি আমি, চাইবো না কো যাতা, ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তোর সিঙ্গিটাকে দে মা ছেড়ে এক মিনিটের তরে, আমার যত পাওনাদার মা সবকটিকে ধরে ঠেসে গোটা কতক করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো বাছা, আর কি টাকা চাওয়া? ওই খাড়াটা নিয়ে মা তোর করতে পারিস তাড়া? ওই বাড়িওয়ালা আসবে যখন চাইতে বাড়ি ভাড়া। টাকার তেমন খাপতি নেই মা, আমাসে 10টি হাজার পাঠিয়ে দিস মা, ভেবে নেব ধন পেয়েছি রাজার। ছেলে আমার হোক মা গো জজ, মেয়ে হোক বা রানী, আমার যত শত্রু আছে জেলেই টানুক ঘানি। মা গো, রাত্রি যেন কামড়ায় না ছার পোকা আর মশা, আর দিনে যেন সইতে না হয় গায়ের মাছির বসা। খাওয়ার কথা বলিস যদি ভাববি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি। পোলাও লুচি পেলে, মাছের মুড়ো, মাংসের ঝোল, পাঁচটা ভাজা ভুজি। এই দেখো মা, দই সন্দেশ বলিনি খো বুঝি। দেখলি তো মা, খাওয়ার আমার ইচ্ছেই নেই মোটে। পেটুক বলে কলঙ্ক মোর, তবু গেছে রটে। কাহা তো কার বাড়াই মাগো, হেঁটে হটর হটর, পেট্রোল যাতে খায় না, দিবি এমনি একটা মোটর। জানিস তো মা, সাধুই আমি হব দুদিন পরে, তাই একটা কথা বলছি তোকে, রাখিস মনে করে। তোর বৌমার বাক্স ভরে দিস মা কিছু গয়না, ওই পাঁচটা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না। আমিও যুদ্ধ করতে পারি, তোরই তো মা ছেলে, পারি অসুর খেদিয়ে দিতে বুড়ি দিয়ে ঠেলে। বলিস যদি ল্যাং মেরে মা ফেলেও দিতে পারি, কিন্তু তোকে কাঁদিয়ে মা গো যুদ্ধে যেতে নারি। নাতি পুতি রেখে ও মা 100 বছর পরে এই সংসার ছেড়ে না হয় যাব তোরই ঘরে। আরো অনেক চাওয়ার ছিল, দিলাম সেসব ছেড়ে। নয়তো মা গো বলবি ছেলে বড্ড একলসেরে। ধন্যবাদ।